তাল পাতার নিচে লুকানো চীনের সোনার খনি। চীনের পাহাড়ে তাল পাতার মতো পাতার পেছনে লুকিয়ে আছে সোনার বাজার। এই পাম পাতা এখন সম্পদে পরিণত। প্রিয় দর্শক, আপনি এখন যে ভিডিওটা দেখছেন সেটা এক নজরে হয়তো মনে হতে পারে চীনের কোনো বনাঞ্চলের ভিডিও, যেখানে বড় বড় পাতাওয়ালা গাছ নড়ছে বাতাসে। কিন্তু এই গাছগুলোর বড় বড় পাতাই আসলে এখন চীনের বাজারে কোটি টাকার পণ্য। আমরা যেটাকে শুধু ছায়া দেওয়ার গাছ বা গরমের সময় পাখার জন্য পাতা হিসেবে ভাবি, সেই পাম পাতা এখন চীনের রপ্তানিযোগ্য পণ্য। হস্তশিল্পের কাঁচামাল, এমনকি পরিবেশ বান্ধব প্যাকেজিংয়ের জন্য অন্যতম বিকল্প মাধ্যম। চীনের দক্ষিণাঞ্চল, বিশেষ করে হাইনান, গুয়াংজি এবং ইউনান প্রদেশে প্রাকৃতিকভাবে জন্মে ফ্যান পাম, আরেকার পাম, এমনকি বড় আকারের ট্রাভেলার্স পাম। এসব গাছের পাতা আকারে অনেক বড়, চওড়া এবং ঘন। চাষিরা এই গাছগুলো কেটে নয়, বরং নির্দিষ্ট সময় পর পাতা সংগ্রহ করে, কারণ প্রতি পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পর পর গাছের পাতা পড়ে যায়। পুরনো পরিপক্ক পাতা, আর সেই পাতাগুলোই এখন হয়ে উঠেছে বাজারে সবচেয়ে চাহিদা সম্পন্ন এক প্রাকৃতিক উপাদান। প্রথমে এই পাতা সংগ্রহ করা হয় হাতে হাতে, এরপর সেগুলোকে পরিষ্কার পানিতে ধুয়ে নেওয়া হয় যাতে ধুলোবালি বা কীটের দাগ দূর হয়। এরপর পাতাগুলো ছড়িয়ে দেওয়া হয় সূর্যের নিচে বা হালকা শুকনো বাতাসে, যাতে প্রাকৃতিকভাবে তা শুকিয়ে যায়। এই পাতা শুকানোর সময় একটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হয়, তা যেন ভেঙে না যায় বা রং ফিকে না হয়ে যায়। এজন্য অনেক জায়গায় ছায়া দেওয়া জায়গায় ধীরে ধীরে শুকানো হয়। শুকনো পাতাগুলোর ব্যবহার শুরু হয় এখান থেকেই। চীনে এই পাম পাতাগুলো দিয়ে তৈরি করা হচ্ছে ডিনার প্লেট, স্ন্যাক্স বোল, চা কাপ, শপিং ব্যাগ, উপহার প্যাকিং বাক্স, এমনকি জুতার তলা, ফাইল কাভার, দেয়ালের ডেকোর পর্যন্ত। কারণ এই পাতাগুলো যেমন হালকা, তেমনি যথেষ্ট শক্তপোক্ত, আর প্লাস্টিক বা কাগজের তুলনায় অনেক বেশি পরিবেশ বান্ধব। বিশেষ করে এই পাতাগুলো দিয়ে বানানো বায়োডিগ্রেডেবল প্লেট এখন চীনের দারুণ জনপ্রিয়। Restaurant, street food, event party বা অফিসে এই প্লেট ব্যবহার করা হয়, কারণ এটি ব্যবহার করে খাবার পরিবেশন করলে কোনো ক্ষতিকর রাসায়নিক নেই, খারাপ গন্ধ নেই এবং ব্যবহারের পর মাটিতে পুঁতলেও দুই থেকে তিন মাসের মধ্যে মিশে যায়। চীনের কিছু বড় কোম্পানি যেমন গ্রিন আর্থ প্যাকেজিং, ইকোপাম বা নেচার ওয়্যার এখন এই পাতাগুলোকে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে সংগ্রহ করে প্রক্রিয়াজাত করছে। তারা এগুলোকে প্রেস মেশিনে ঢুকিয়ে নির্দিষ্ট তাপে নির্দিষ্ট সময় ধরে চেপে বানাচ্ছে এক একটা প্লেট, কন্টেনার বা কাপ। পুরো প্রক্রিয়ায় কোনো কেমিক্যাল বা অতিরিক্ত রং ব্যবহার করা হয় না। এটা শুধু পরিবেশের জন্য ভালো নয়, বরং দারুণ একটি ব্যবসাও, কারণ এই পণ্যের চাহিদা আছে আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া এসব দেশে, যেখানে প্লাস্টিক নিষিদ্ধ হচ্ছে। এক একটি দশ ইঞ্চির পাম পাতা প্লেট আন্তর্জাতিক বাজারে বিক্রি হয় পনেরো থেকে ত্রিশ সেন্ট দামে, আর এক একটা পাতার উৎপাদন খরচ মাত্র চার থেকে পাঁচ সেন্ট। চীনের গ্রামীণ নারীরা এখন এই পাতার কাজ করে ঘরে বসে আয় করছেন। কেউ পাতার উপর কেটে নকশা বানাচ্ছেন, কেউ ছোট ছোট উপহার বাক্স বানিয়ে শহরের হস্তশিল্প মেলায় বিক্রি করছেন।
এমনকি কেউ কেউ পাতার রং ঠিক রেখে পেইন্টিং করে দিচ্ছেন, যা দেয়ালের ডেকোর হিসেবে বিক্রি হচ্ছে শত শত ইউনানে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।